সম্মানিত আল্লাহর ঘরের মেহমানবৃন্দকে মোয়াল্লেমের পক্ষ থেকে হোটেলে উষ্ণ অভ্যর্থনা দেয়া হচ্ছে। সবাই দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি, দেশের জন্য দোয়া করি, সারা বিশ্বের সকল সমস্ত মুসলমানের জন্য দোয়া করি, বিশেষ করে ফিলিস্তিন সহ নির্যাতিত মুসলমানদের জন্য দোয়া করি। মহান আল্লাহ তাআলা সবাইকে দুনিয়া এবং আখেরাতে কল্যাণ কামনা করুক। আমাদের হাজিগণ উষ্ণ অভ্যর্থনা পেয়ে সবাই মোটামুটি খুশি। এবার অভ্যর্থনায় আমরা নতুন মাত্রা দিয়েছে, হাজিদেরকে ফুল দিয়ে বরণ করে নিয়েছে আমাদের মোয়াল্লেমের পক্ষ থেকে। এবং আমরা এখানকার সবচেয়ে জনপ্রিয় খাবার আলবাইক দিয়ে তাদেরকে একটা ট্রিট দেওয়া হয়েছে। তাই আমাদের হাজিগণও খুব খুশি নাস্তা পেয়ে। আলবাইক আমার খুব পছন্দের জিনিস, আমার রিকমেন্ড ছিল যে হাজিদেরকে ভালো কিছু দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানানোর জন্য। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সব কিছুই ঠিকই আছে, কোনো প্রকারের বিড়ম্বনা না করে আমরা বাংলাদেশ থেকে খুব সুন্দরভাবে আমাদের মক্কায় মিসফালায় হোটেলে এসে আমরা উঠেছি। এবং আপনার আমাদের সকল ফর্মালিটি, উনি হচ্ছে আমাদের মোয়াল্লেমের লোক, আমরা আমাদের কোম্পানির লোক, আমরা হাজিগণের সেবায় সর্বদা সচেষ্ট। সাইদ এভিয়েশন হজ সার্ভিসেস এবার অন্য মাত্রায় হাজিদেরকে সেবা দেওয়ার প্রত্যয় নিয়ে আমরা কাজ করছি।
আমাদের রিসেপশন।
থাক, পরে খাম, একটাই খাই নাকি?
আলবাইক। আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দরভাবে এসে পৌঁছেছি। সৌদি মোয়াল্লেমের পক্ষ থেকে আমাদেরকে আলবাইক দিয়ে welcome জানানো হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় একটা জিনিস।
এই কাকা ভাই, বিসমিল্লাহ করেন।
আলহামদুলিল্লাহ, অনেক মজা। এটা আমার খুব পছন্দের একটা জিনিস, আলবাইক চিকেন নাগেটসের মতো, বাট অনেক মজা।
চিকেন।
কেমন লাগতেছে খাইতে আলবাইক?
অনেক ভালো লাগতেছে, অনেক মজা, অনেক মজা।